সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, Tushir & Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলে ভিডিও টিউটোরিয়াল শিখতেছি। আজকে টিউটোরিয়ালে আমরা দেখব হোম রিবনের কন্ডিশন ফরম্যাটের ষষ্ঠ পর্ব। গত টিউটোরিয়ালে আমরা ব্ল্যাঙ্ক সেলকে কিভাবে হাইলাইট করা যায় তা শিখছিলাম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব ড্রপডাউন মেনু সিলেক্ট করে কিভাবে হাইলাইট করা যায়। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ওকে, গত পর্বের ভিডিও টিউটোরিয়ালে যেটা কাজ করেছিলাম সেই কাজটা আমি ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করতে আমাদেরকে যা করতে হবে সেমভাবেই এই ফর্মুলাটা আমি ক্লিয়ার করে দিলাম, অ্যাপ্লাই, ওকে। তাহলে আমাদের গত পর্বের টিউটোরিয়ালের ভিডিওটা দিয়ে গেল। এখন এখানে আমরা একটা রো ইনসার্ট করি, কন্ট্রোল প্লাস চাপলে একটা রো ইনসার্ট করবে। এই জায়গায় আমরা একটা ড্রপডাউন মেনু, এই জায়গায় আমরা একটা এটা লিখি ড্রপডাউন, এই জায়গায় আমরা ড্রপডাউন মেনু তৈরি করব। তাহলে এই জায়গায় আমরা কি লিখি ড্রপডাউন বা সিলেক্ট, এখানে লিখি সিলেক্ট, সিলেক্ট আইটেম, তার মানে আমরা এখান থেকে সিলেক্ট করব। দেখলাম এখানে রিঅ্যারেঞ্জ করে নেই, আমরা টিউটোরিয়াল দেখেছিলাম, বেসিক টিউটোরিয়াল দেখেছিলাম রিঅ্যারেঞ্জ করার জন্য অর্থাৎ অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য কালার দিই একটা, এটা একটা কালার দিলাম। তাহলে এই কালারটা একটু চেঞ্জ করে দেই, ফন্ট কালারটা না, ফন্ট কালারটা দেখা যাচ্ছে না, হোয়াইট কালার দিই এবং বোল্ড দিই, কন্ট্রোল বি চালে বোল্ড হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে, আচ্ছা এখানে কিছু কিছু কোম্পানির নাম প্লেস করে দিয়েছিলাম। এখানে দিই GMSC দেই, এখানে এখানে দেই, প্রেসে দেই, সমস্যা নেই। এখানে নিটে দিয়ে দিলাম। এখন এইটা ড্রপডাউন মেনু তৈরি করবো, ড্রপডাউন মেনু একটা তৈরি করব আমরা, ড্রপডাউন মেনু একবার তৈরি করে নেব। তাহলে আমাদের এই জায়গায় বর্ডার দিই, বর্ডার কিভাবে দেওয়া যায় আমরা দেখেছিলাম গত টিউটোরিয়ালে, তাই একটু একটু বড় করে নেই। এখানে সিলেক্ট, এটা সিলেক্ট করা, আমরা ড্রপডাউন মেনু কি তৈরি করবো এই জায়গাটা। তাহলে এটা সিলেক্ট করা অবস্থায় কি কোথায় যাব, ডাটাতে যাব। ডাটাতে গেলে আমরা এই যে এখানে ভ্যালিডেশন নামে একটা অপশন আছে, ডাটা ভ্যালিডেশন, এখানে এনি ভ্যালু আছে, যে নতুন উইন্ডো আসবে এখান থেকে লিস্ট দেব, লিস্ট দেওয়ার পর সোর্স, সোর্স দেওয়ার পর আমরা এই জায়গাটা, সরি আমরা এই জায়গাটা করব। তারপরে কি ডাটাতে যাব, ডাটাতে গিয়ে ডাটা ভ্যালিডেশন করব, করার পরে সোর্স মেনু থেকে এই জায়গায় সিলেক্ট করব। তাহলে এখানে সিলেক্ট করলে এই জায়গায় আমাদের মানে A2-তে ড্রপডাউন মেনু তৈরি হবে। তাহলে দেখুন এই যে ড্রপডাউন মেনু তৈরি হয়েছে, দেখতে পারতেছেন? আচ্ছা, এখানে একটা কালার দেই, ফিল কালার দেই, ধরুন একটা ব্ল্যাক একটু, হ্যাঁ এই কালারটা দিই। আমরা এখান থেকে সিলেক্ট করলে যে এই জায়গাটা কি হবে, হাইলাইট হবে। তাহলে আমাদের এখন কি করতে হবে, পুরো এরিয়াটা, ওকে, পুরো এরিয়াটা আমরা যতটুকু জায়গা প্রয়োজন আছে সব জায়গাটা সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এই সংখ্যাগুলো দিয়ে দেই, নাহলে পরবর্তীতে আচ্ছা সমস্যা নেই, দেখবো। প্রথমে সিলেক্ট করে নেওয়া, সিলেক্ট করে নেওয়া অবস্থায় হোম মেনুতে গেলাম, হোম মেনুতে যা কন্ডিশনাল ফরম্যাট, এখানে নিউ ফরম্যাট, এখানে আছে এই অপশনটা, use a formula to determine which cell a format to format. এই জায়গায় এসে যা শুধু ছোট্ট একটা কন্ডিশন লিখতে হবে, কন্ডিশনটা আমাদের লিখতে হবে, অর্থাৎ আমরা যে কন্ডিশনটা দেব আমাদের টোটাল ফর্মুলাটা থাকবে এই যে ফ্যাক্টরি নেমটা। তাহলে আমরা এখানে আমরা ফ্যাক্টরি নেমটাকে আমরা কি হিসেবে ধরবো, অর্থাৎ এই রাশির সমান সমান যদি এই রাশি হয় তাহলে, অর্থাৎ B2 সমান সমান যদি A2 হয় তাহলে আমাদের রাশিটা কাজ করবে। তাহলে আমাদের প্রথম রাশি কি আছে, প্রথম রাশি B2 দেই, B2। অবশ্যই আমরা কি সেল রেফারেন্স ব্যবহার করব, অবশ্যই ফার্স্টে জি ইকুয়াল এই রাশি এ, তারপরে কি A2, A2। আচ্ছা কিউ আসছে, কিউটা আমরা কেটে দেই, A2, এবং এটাকেও সেল রেফারেন্স করি অবশ্যই ফার্স্টে। হ্যাঁ, এটা অবস্থায় ফরম্যাট সেলে যাব, এখানে গিয়ে যে আমরা ফিল্ড কালারটা আপনারা আপনাদের মন মতো দেবেন। সাপোজ মনে করেন এই কালারটাই আমি দিলাম, জি ওকে করলাম, ওকে করলাম। তাহলে এখন আছে অ্যাপারেন্স কালারটা সিলেক্ট থাকলো, আচ্ছা, কালারটা আমাদের কাজ করেনি, ফর্মুলাটা কাজ করেনি। আচ্ছা, ফর্মুলাটা না কাজ করার কারণে আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে না কেন কাজ করেনি, তাই তো? চলুন তাহলে আমরা ম্যানেজে যাই, এই ফর্মুলাটাকে আমরা কি এডিট একটু করি, করে দেখুন আমরা কি চাইছিলাম যে আমাদের এই রাশিটা ফিক্স হবে, অর্থাৎ A2টা ফিক্স হবে, আর হচ্ছে কি B2 থেকে যে এটা এগুলো রাশি যতদূর নিচে নামবে তত এই রাশিটা একটু চেঞ্জ হবে। আমরা তা না করে কি করেছিলাম, যখন এই রাশি ছিল আগে আগে আরেকটা দেখাই। সাপোজ মনে করেন এখানে যদি আমরা জিএমএস ধরি, জিটিএল ধরি, তাহলে দেখেন হাইলাইট হচ্ছে। তার মানে এখন যদি আমরা এখান থেকে নিচের রাশিতে যাই তাহলে কিন্তু হাইলাইট হচ্ছে না। কারণটা কি? কারণটা হলো আমরা যে ফর্মুলাটা সেট করেছিলাম সেইটা হচ্ছে, আচ্ছা সেই ফর্মুলাতে নিয়ে যাই আগে। এই যে দেখুন আমরা যে ফর্মুলাটা সেট করেছি, তাহলে আমাদের প্রথম রাশি যেটা হবে, প্রথমে যে রাশিটা হবে সেই রাশিটা ঠিক আছে, পরের রাশি কাজ করতেছে না। কাজ না করার অর্থ হচ্ছে যখন আমরা A2 থেকে B2 থেকে B3-তে আসতেছি, তার মানে কি এই যে রাশি যে সিলেকশন যে অর্থাৎ ডাটা ভ্যালিডেশন যেটাতে করছি সেই রাশিটাও চেঞ্জ হয়েছে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই রাশিটা চেঞ্জ হবে আর এই যে A2 রাশিটা যেটা আছে সেটা চেঞ্জ হবে না, এটাকে ফিক্স করে দিতে হবে। যদি আমরা ফিক্স করে দেই তাহলে আমাদের ফর্মুলাটা প্রত্যেকটা রাশির জন্য কাজ করবে। এই জন্য আবার F4 চাপবো, চাপিয়ে দুই পাশে কি ডলার চিহ্ন দিয়ে ওকে করব, তাহলে আমাদের ফর্মুলাটা কাজ করবে। এখন দেখেন এখন এটা কাজ করছে। এখন যদি আপনি কি এই দেখেন, তার মানে আমাদের ফর্মুলাটা এখন পারফেক্টলি কাজ করছে। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন যখন জিটিএক্স যখন জয়টা আছে, জিটিএল জয় জয় জায়গায় আছে, যত সংখ্যায় থাকবে সবগুলো ও সিলেক্ট করে নেবে। তা ভিডিওটা আর লং করতে চাই না। আগামী টিউটোরিয়ালে আমরা দেখব হোম রিবন কি ইনসার্ট রিবনের বিভিন্ন কাজ, ইনসার্ট রিবনের বিভিন্ন কাজ নিয়ে বিস্তারিত ধাপে ধাপে আমরা শিখব। তা ভিডিওটা শেষ করে আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।